তারা বাংলাদেশ যুদ্ধে ইজরায়েলকে সাহায্য করতে এগেন্স্ট মুসলমান এগেন্স গাজা অতীতে আমরা দেখেছি যে যেটা অলরেডি ডক্টর কলিমুল্লা বাই বললেন যে ইসরায়েলি ডিভাইস থেকে শুরু করে আমস থেকে শুরু করে আমরা থ্রু হাঙ্গারিয়া আমরা ব্যবহার করছি এটা যেটা আলজাজিরা অলরেডি এটা প্রকাশ করেছিল এবং তারা অলরেডি এই যে বিকজ অফ দি বাংলাদেশের ইসরায়েলকে টেকনিক্যালি মাফিয়া স্টাইলে বাংলাদেশে এন্টার করেছিলেন তারা এবং ঠিক ধারাবাহিকভাবে তারা এখন মানে আপনার এখন লজ্জাসরম ব্যঙ্গে গিয়েছে তাদের এখন আর ওই লজ্জা নাই পাসপোর্ট থেকে ইসরায়েলের প্রতি আহ আপনার ভালোবাসা আমরা প্রকাশ করেছি বিকজ উই আর উই লাভ ইন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা উই লাভ ইসরায়েলি উই লাভ গাজা দে স্পষ্ট এবং উই লাভ মুসলমান আওয়ামী লীগ তারা নিজেরাই আলাদা একটা ধর্ম আমি মনে করি সিদ্দিক ভাই এটা অপ্রিয়লে সত্য কারণ ওনারা যেটা আপনারা যেভাবে ওয়ার্সিপ করেন শেখ সাহ আমাদের শেখ মুজিবুর রহমান আমার অত্যন্ত শ্রদ্ধেয় আমাদের শ্রদ্ধেয় বাট এখানে ওয়ার্সিপের কিছু নেই এখানে এই যে আরেকটা এই যে আজকে দিয়ে কথাটা বলল এটা সত্য ঘটনা এটা মেনে নিতে হবে আমাদের এবং আরেকজন দাড়ি রাখলে আহ শেখ হাসিনাকে গালি দেওয়া যাবে না দাড়ি হলো আল্লাহর রসুলের সুন্না এবং যেটা সত্য নিয়ায় কেউ যদি অন্যায় করে তার বিরুদ্ধে কথা বলা এটা ইসলামে এলাও করেছে এখন আমাদের মধ্যে অতি উৎসাহী আমরা এই পৃথিবীতে আমরা ইহুদি চক্রের দালালি করছি তো আমি মনে করি যে যারা বা ইসলামিক দেশগুলিতে আপনারা থাকেন দয়া করে ইহুদি চক্রের দালালিটা বন্ধ করে দিন এবং আমি আপনাকে ওই যে আগের ইস্যুতে এটাই বলতে চাই যে জেনারেল সাহেব যেটা বলেছেন এটা এটা ইসরায়েলি এবং এটার মধ্যে যেহেতু বিহাইন্ড দি সিন দ্যাট ইজ সাম গুড রিজন আছে এটা এই যে এটা বাংলাদেশের পুলিশে যারা তারা বিশ্বাস করে যে এই যে এবং র তারা বিশ্বাস করে যে এই এই বছর একটা কঠিন আন্দোলন হবে এই আন্দোলনে হাসিনার পথন হবে এই জন্য হয়তো আমি এটা আমি মনে করি যে তারা আরও আধুনিক অস্ত্র শস্ত্র ইসরায়েলের কাছ থেকে নিয়ে আসছে এবং ইসরায়েলকে যে সাহায্য সহযোগিতা এটা এটা ইসরায়েলকে যুদ্ধে তারা বাংলাদেশ যুদ্ধে ইসরায়েল সাহায্য করছে এগেন্ট মুসলমান গাজা আর গাজার পক্ষে জাতিসংঘ বলেন মুসলিম ওয়ার্ল্ড ছাড়াও আপনার ইউরোপিয়ান ইউনিয়ন বা ইউকে ও টেকনিক প্রধানমন্ত্রী এদিকে বলেছেন নতুন বছর মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তির বিরুদ্ধে লড়াইয়ে প্রেরণা যোগাবে তিনি ওইটাই তো এর মানে হচ্ছে আওয়ামী লীগ তারা কোনোদিন মুক্তিযুদ্ধ করেন নাই এবং আওয়ামী লীগের কোন নেতা এই কথাটা ভুল ভাই আমাদের তখন প্রশ্ন আসে না আমরা তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য ভোট দিয়েছি আমি নিজে ভোটার ছিলাম ইয়াং ভোটার আমরা মুক্তিযুদ্ধের ফ্যামিলি ছেলে আমাদের বাচ্চা ছাড়া মুক্তিযুদ্ধ করেছে আমরাও মুক্তিযুদ্ধ করেছি আমরা ইয়াং তখন আমরা মনে তখন ছয় দফার দফার মধ্যে কোনো তো আমাদের তখন ছিল পাকিস্তানিদের বিরুদ্ধে যে আমরা পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য আমরা শেখ মুজিবুর রহমান আমরা আমরা বুথ এবং আমরা পাকিস্তানিরা বিট্রয় করার কারণে দেয়ার কুলাঙ্গার পাকিস্তানিরা এই কুলাঙ্গাররা বিট্রয় করার কারণে আমরা আমরা যুদ্ধে পরবর্তী পর্যায়ে এক পর্যায়ে যুদ্ধে দানাবাদ কিন্তু এর আগে যদি বিশ্বাসঘাতকতা করেছেন সেগুলির আসলে কোনো কারণ নেই এখন বিষয়টা হচ্ছে এক কথা শেষ বাংলাদেশের বিরুদ্ধে ইহুদি চক্র এবং ইন্ডিয়ান হিন্দুত্ববাদের উত্থান যেভাবে শুরু হচ্ছে আপনি সরবা এনাদার গাজা বাংলাদেশ কুড বি ভেরি সুন তারা গাজার মতো এই যে ইসরায়েলি আপনার এই যে ডিভাইস অস্ত্র দিয়ে এই যে আগামী আন্দোলন তারা গাজার মতো করতে চায় বাংলাদেশকে এবং সেইখানে আপনার ওই আলারা। এটা সক্রিয় ওয়ান ইলেভেন থেকে আমরা তখন আমাদের কথাটা কেউ শুনে নাই অনেকে ওয়ান ইলেভেন মহিন ফখর যখন কনসপিরেসি করছে ইন্ডিয়ান তারা যখন বাংলাদেশের সার্বমতের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এর আগে আপনি দেখেন যে এটা আমরা তখন কিন্তু কেউ গুরুত্ব দেইনি এবং আপনি এর আগে যদি দেখেন যে আপনার আরো পিছনে যদি যান যে ইন্ডিয়ার বিরুদ্ধে অনলি তখন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যখন প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে উনি যখন শপথ নিলেন পরেও কিন্তু উনি যে আপনার ইউনাইটেড নেশনসে এই যে আপনার ফারাক্কা বিষয় নিয়ে এবং সীমানা আপনার সাগরের সীমানা নিয়ে উনি কিন্তু প্রথম মামলা করেছেন বেগম খালেদা জিয়া তখন থেকে কিন্তু ইন্ডিয়ানরা যেভাবে করছে এখন ইহুদি চক্রর সাথে তারা অ্যালায়েন্স করে আমাদের দেশের সর্বনাশ করে দিচ্ছে এখন আপনার এটা আমি মনে করি যে এখন আমাদের ওয়াইকাপ খুবই দরকার কারণ হয় আমাদের মরতে হবে আদার ওয়াইজ এই সরকারের পথন গঠানোর জন্য যে একজন বলেছেন যে আমাদের কি করণীয় আমাদের এখন করণীয় যে আমরা ডুও ডাই আমার দলও দূর কর্মসূচি যদি পালন না করে সরকার যদি বা প্রথম আন্দোলনে তারা মাঠে না নামে তাহলে বাংলাদেশের মুসলমান ও ডংশ হয়ে যাবে বাংলাদেশের গণতন্ত্র ডংশ হয়ে যাবে বাংলাদেশের মানবাধিকার আর কোনদিন ফিরে আসবে না এখন আপনার ওই প্রশ্নের উত্তরে আমি একটা একদম এই জন্য আমি মনে করি যে ভাই প্রশ্ন করেছে এখন আন্দোলন ছাড়া বিকল্প নাই যে যে বলেছেন হয় যখন রাষ্ট্রের কোন মন্ত্রী মিথ্যাচার করে ক্রিমিনালিজম করে মুনাফিকি করে এই জাতি অত্যন্ত লজ্জিত জাতিকে অত্যন্ত লজ্জিত করেছে যে মন্ত্রীরা মিথ্যাচার করে হোয়াট এজ সেই আপনি যে এটা আপনার যেটা ওই যে এর আগে বললেন আপনার যে যে আপনার যিনি কনভেনশনের কথা যিনি যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং ডিপার্টমেন্ট তারা বাংলাদেশকে ডেঞ্জার যৌন হিসাবে তারা আখ্যায়িত করেছে ব্রিটিশ পার্লামেন্টে তারা একাধিকবার ইলিয়াস আলী চৌধুরী আলমসহ প্রায় সাতশো ন্যাশনাল লিডার গুম করেছে এটা নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে একাধিকবার তারা ডিবেট করে মুশন এনে তারা তারা এটাকে তারা কন্ডেম করেছে এবং এদেরকে ফেরত আনার জন্য তারা এটা তাদের তারা নিয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন একই বিষয় তারা একাধিকবার এই যে গুমের বিষয়টা নিয়ে আপনি হিউম্যান রাইটস ওয়াচ এমিনিস্ট্রি ইন্টারন্যাশনাল বলেন ব্রিটিশ ল সোসাইটি বলেন সবাই একমত ইউনাইটেড নেশনস তারা একমত বাংলাদেশে আইনকে আসলে আপনার রুল অফ ল যেটা এগুলিকে বাস্তবায়ন করার ক্ষেত্রে কিছু ঘটনা ঘটে সেভাবে দেখতে স্যার কিন্তু এর আপনারা যেভাবে বলছেন এগুলিকে অনেকটাই জনগণকে বিভ্রান্ত করবার জন্য বলছেন না না সাগর ভাই আমি বলি আমেরিকা স্টেট ডিপার্টমেন্ট তাদের ওয়েবসাইটে আপনি যান ক্লিয়ার তারা বাংলাদেশে হিউম্যান রাইটস মানবাধিকার ডেমোক্রেসি আর জিরো তারা ব্ল্যাকলিস্টে তারা করেছে এখন বাংলাদেশ সরকার যে শুরু করেছে ইহুদি চক্রকে ওদেরকে দালালি এখন সাহায্য করে ওদের কাছ থেকে ডিভাইস এনে অস্ত্র কিনে আপনার মুসলমানের বিরুদ্ধে আপনার ওই যে আপনার ইয়েকে সাহায্য করছে আপনার ইসরাইলকে এটা আমেরিকাকে কনভিন্স করার জন্য এবং এই খেলাটা খেলতেছে এই যে স্বামী কারণ ডাবি আর স্বামী নির্বাচনের যে স্বামী এই স্বামীরাই কিন্তু আমাদের দেশের সর্বনাশ এই কাকা বাবুরা সর্বনাশ করে দিচ্ছে এই যে হিন্দুত্ববাদের উত্থান আর না হলে কেন আপনার ঈদের সময় কেন আপনার রোজার সময় কেন স্টুডেন্টরা গরুর পুস্ত খেতে পারবে না কেন আমার ইফতার পার্টিতে হামলা হয় এটা আমরা জানতে চাই এটা মুসলিম রাষ্ট্র হিসাবে কেন বাংলাদেশ মুসলমানের সেই মেজরিটি মুসলমানের বিরুদ্ধে কেন ষড়যন্ত্র করবে আপনার সকল সেকুলারিজম মানে হচ্ছে এই যে সেকুলারিজম মানে হচ্ছে বলছেন যে আসলে ইসরায়েল এবং ভারতের ইচ্ছার বাস্তবতার কসম আপনি লিখে রাখেন আজকে থেকে তিন বছর পরে দেখবেন যে আপনার ইসরায়েলিরা ইসরাইল এবং ভারত মিলে আপনার বাংলাদেশে আপনি আপনি এই আগামী কোরবানি আপনি দেখবেন কুরবানি তারা বন্ধ করে দিবে এবং তারা দুইটা মিলে গাজা আরেকটা গাজা বানাবে বাংলাদেশ এখন ওয়াইকা ফর সময় এখন আমাদের দরকার এখন ওয়াইক হন বাংলাদেশের জনগণ এখন ওয়াইক না হলে আপনার হিন্দুত্ববাদ আর এই যে ইহুদি চক্র মিলে আরেকটা একটা গাজা করবে বাংলাদেশকে কেউ আমাদেরকে সাহায্য করতে তখন আসবে না এই জন্য উই শুড ওয়াই কাপ এবং আমাদের ইমানই দায়িত্ব পালন আমরা তো এখন মুনাফিক হয়ে যাচ্ছি আমাদের ইমান থেকে আমরা আপনি মনে করছেন বাংলাদেশকে আরেকটা গাজা বানানোর একটা উদ্দেশ্য আমি এটা আমি দায়িত্ব নিয়ে বলতে